এলাকা
মুন্নার
শেষ, কাম সারিছে। আমিও জাল নিয়ে আসি।
আমাদের খাড়াতে মাছ মারা হচ্ছে। এখানে দেশীয় মাছ, দেখা যাক কি হয়। দেশীয় মাছ খুব সুস্বাদু মাছ হবে। আর এটা হচ্ছে একদম খাড়ি, খনন করা হচ্ছে দুই বছর আগে। যাই হোক, এখন প্রচুর পরিমাণে মাছ আছে। তো দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, ছোট গুড়া মাছ মোটামুটি মনে হয় তো মাছ উঠছে। দেশীয় মাছ, কি মাছ আছে আপনাদেরকে দেখাচ্ছি। ছোট ছোট অনেক মাছ উঠছে। ছোট হচ্ছে মলা মাছ, তারপরে হচ্ছে আছে পুঁটি মাছ, অনেক রকমের মাছ আর কি, হরেক প্রকারের ছোট মাছগুলা। কই খাওয়াবেন? ইন্টারনেটে চলে যাবে। দেখেন অনেক মাছ। দেখি হাত হাতে দেখি, এই যে এই যে এগুলা এগুলা মাছ এভাবে মোটামুটি অনেকটাই মাছ হয়েছে।
ওই পাশে, ওই পাশে। হ্যাঁ, ওর থেকে, ওর থেকে দেন, এর থেকে, এর থেকে।
খুব ভালো পরিবেশ এই জায়গার।
আপনি যে দাঁড়াচ্ছেন ওর থেকেই।